আসসালামু আলাইকুম, টেকনিক্যাল টিপস বিডি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। তো আজকের ভিডিওর বিষয় হলো ইলেকট্রিক কেটলির পাওয়ার সমস্যা হলে আমরা কিভাবে বাসায় বসে নিজে নিজেই ঠিক করতে পারবো, বা যারা নতুন টেকনিশিয়ান আছেন কাজ শিখতে আগ্রহী তারা আমার এই একটি ভিডিওর মাধ্যমে ইলেকট্রিক কেটলির পাওয়ার প্রবলেম সম্পূর্ণভাবে সলিউশন করতে পারবেন এবং খুব সহজেই সেটা শিখতে পারবেন। তো আর দেরি না করে আমরা মূল ভিডিওয় চলে যাব। তো ভিডিওর শুরুতেই আমি দেখাবো যে এই কেটলিটার পাওয়ারের প্রবলেম হয়ে আছে, পাওয়ার সমস্যা হয়ে আছে। তো এই দেখেন আমি কারেন্ট লাইনটা ইন করতেছি, এই যে কেটলি বসাচ্ছি, কোনো পাওয়ার লাইট কিন্তু জ্বলে না, ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের কিন্তু প্রাথমিক ধাপে ধাপে দেখতে হবে যে আপনার প্রথমে এই যে পাওয়ার কট, এখানে আছে পাওয়ার স্ট্যান্ড, ঠিক আছে। এই পাওয়ার কট পাওয়ার স্ট্যান্ড ঠিক আছে কিনা আগে সেটা চেক করতে হবে। তাহলে আমি মিটার দিয়ে চেক করে নেব। মিটার কিভাবে ব্যবহার করতে হয় আমার চ্যানেলে ভিডিও পাবেন, আপনারা দেখে শিখে নেবেন। যাই হোক, মিটার দিয়ে আমি এখন চেক করব। এসি কটের এক প্রান্তে ধরবো, আরেকটা হলো আপনার এই যে পাওয়ার স্ট্যান্ডের ভিতরে দুইটা কিন্তু পিন আছে, মানে দুইটা পিন আছে, ওই পিনের সাথে কিন্তু এই যে আপনার এই যে পাওয়ার কন্ট্রোলার যেটা, ওই ওর সাথে কিন্তু সংযোগটা হয়। তো যাই হোক, ওই পিন দুইটা আছে আর এখানে দুইটা তার আছে, আর এটা হলো বডি আর্থিং এর তার, এই তারেও আপনার সংযোগ আছে, ঠিক আছে। এটা হলো এই মিডলে, এই বডি আর্থিংটা হলো এই মিডলে এর ভিতরে, আর এই দুইটা হলো আপনার ফেজ নিউট্রাল। তো এখানে দেখা যাচ্ছে আমি একটা তারের সাথে ধরে আমি চেক করে নেব। তো দেখেন এই যে বিপ দিচ্ছে, তার মানে কি আমার হলো এই তারটা এই ঠিক আছে। আবার এখানে ধরবো, আবার এখানে এই যে ঠিক আছে, দেখছেন, ঠিক আছে। আচ্ছা, তার মানে এখন আমার এই যে পাওয়ার বেসটা কিন্তু ঠিক আছে। এবার নেক্সট এদিক সব ঠিক যদি থাকে তাহলে এবার আসতে হবে আমার ইলেকট্রিক কেটলিতে। তো ইলেকট্রিক কেটলিতে পাওয়ার সমস্যার জন্য আর কি কি জিনিস দায়ী থাকে আমি বলি। এখানে একটা সুইচ আছে, তো এই সুইচটা নষ্ট হলে পাওয়ার পাবে না। আবার এখানে একটা কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলার নষ্ট হলেও কিন্তু পাওয়ার পাবে না। তো এই দুটো জিনিস আমরা এখন চেক করব। তো প্রথমত এ কিন্তু আপনার এই সুইচে কিন্তু হাত দিয়েই বোঝা যাচ্ছে যে সুইচটা কিন্তু নষ্ট থাকতে পারে, কারণ সুইচটা কিন্তু সেইভাবে যেভাবে সুইচটা হলো আপ ডাউন করে সেভাবে কিন্তু করতেছে না। তো আমরা প্রথমে সুইচটা আগে খুলে দেখব যে আসলে সুইচের সমস্যা আছে কিনা।
হাতলটা খুলে নিলাম। এবার এই দেখেন সুইচের এই নবটাও এইভাবে খুলে নিতে হবে। তো এখানে সুইচ, এই যে দেখেন সুইচটা কিন্তু কাজ করতেছে না ঠিকভাবে, এই সুইচের গোড়ায়ও কিন্তু পুড়ে গেছে আর কি। এই দেখেন এখানে সুইচ কিন্তু ঠিক নাই, মানে সুইচ কিন্তু ডাইরেক্ট হয়ে আছে। হ্যাঁ, তা ডাইরেক্ট হওয়া সুইচ নষ্ট এক পর্যায়ে, কারণ এখানে হিট হবে কিন্তু অটো হবে না। তাহলে সুইচ যেহেতু ডাইরেক্ট আছে, তাহলে কিন্তু সুইচ নষ্ট হলে এক পর্যায়ে ভালো যে এই অবস্থায় কিন্তু ইলেকট্রিক কেটলি পাওয়ার পাওয়ার কথা, তারপরেও কিন্তু পাওয়ার পাচ্ছে না। তার মানে কি সুইচ ছাড়াও অন্য সমস্যা আছে। এখন আপনার এখানে এই সুইচে মাপ দেওয়ার পর যদি আপনার এই সুইচটা ভালো না দেখায়, তখন কিন্তু আপনি সুইচটা পাল্টাই নেবেন। কিন্তু এখন যেহেতু আমার সুইচ ভালো দেখাচ্ছে, যদিও অফ অবস্থায়ও অন দেখাচ্ছে, তাতেও সমস্যা নেই, তাতে আপনার হলো কেটলি পাওয়ারটা তো আসবে। তার মানে সুইচ তো নষ্ট, চেঞ্জ করতেই হবে, আদার্স সমস্যা কিন্তু এতে আছে। তো অন্য কি সমস্যা সেটা আমরা দেখার চেষ্টা করব। তো খুলে নেই ব্যাকপার্টটা। দেখেন এখানে কিন্তু কয়েল আছে, এই যে কয়েল, এটা হিটিং টিউব বলে এটা। এই হিটিং টিউবটা মেন বডির সাথে কিন্তু অ্যাডজাস্ট করা। এখন বন্ধুরা এখানে কিন্তু কন্ট্রোলারের তিনটা, টোটাল তিনটা পয়েন্ট আছে, এই যে 1 2 3। মনোযোগ দিয়ে ফুল ভিডিও দেখবেন, কারণ একটু লং হলেও আপনি কিন্তু পুরোপুরি জিনিসটা আমি আপনাদের বোঝাই দেবো। এখানে কিন্তু কোনো ঘাটতি রাখবো না বা কোনো ধরনের কার্পণ্য করবো না, পুরো মানে জিনিসটা আপনাদের বোঝাই দেওয়ার চেষ্টা করব। তো দেখেন এই কন্ট্রোলারের তিনটা সংযোগস্থল আছে। তো মধ্যেরটা আমি বলছিলাম আর্থিং, ঠিক আছে? এই দেখেন মধ্যেরটার এই সরাসরি বডির সাথে দেখছেন, এটা হলো আর্থিং, আর্থিংয়ের সংযোগ, এটা আপনার এই যে গ্রাউন্ড, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীটা হলো হয় ফেজ নাই নিউট্রাল, যে কোনো একটা হবে। আবার এই দুইটা হলো মেন কারেন্ট লাইন, ঠিক আছে? এই দুইটা মেন কারেন্ট লাইন সংযোগ হয় হয়ে এই যে এই দেখেন এই পাশে যে এই কন্ট্রোলারের যে কানেকশন, মানে এইখান থেকে ভিতরে থার্মোস্ট্যাট সিস্টেম করা আছে, সেখান থেকে কিন্তু এখান থেকে আপনার এই যে ভোল্ট কারেন্ট এসে কয়েলে যায়। আবার এই পয়েন্ট থেকে কিন্তু এই কারেন্ট এসে সুইচে যাচ্ছে, সুইচ থেকে এসে কয়েলে যাচ্ছে, ঠিক আছে? আচ্ছা, তাহলে একদম ইজি ওয়ারিং। এখন আমরা চেক করব যে আসলে এইখান থেকে এই থার্মোস্ট্যাট হয়ে বাইরে আসতেছে কিনা। তো এখানে মিটারের একটা প্রান্ত ধরবো আর একটা এই যে ভিতরে দেখেন এই দুইটার একটাইও কিন্তু লাইন নাই। তার মানে কি আপনার এই পাশের সংযোগটা মিসিং আছে। আচ্ছা, এই পাশটা দেখি, এখানেও কিন্তু, ও এখানে আছে, এই যে এটা আছে, এই বাইরেরটায় আছে, তাহলে ভিতরেরটার সাথে এটা থাকার কথা কিন্তু নাই। তার মানে এই কন্ট্রোলারটাও কিন্তু নষ্ট, এই কন্ট্রোলারটা নষ্ট, কিন্তু এই কন্ট্রোলার কিন্তু রিপেয়ার করা যায়। এই কন্ট্রোলার কিভাবে রিপেয়ার করতে হয়, সুইচ কিভাবে রিপেয়ার করতে হয়, না পরিবর্তন না করে কিভাবে রিপেয়ার করা যায় সে ব্যাপারে আমার চ্যানেলে ভিডিও আসবে, আপনারা তখন দেখবেন। তো আজকের যে টপিক ছিল ইলেকট্রিক কেটলির পাওয়ার প্রবলেম, সেই টপিকের ভিতরে আমরা আলোচনা করব। তো আমরা বুঝতে পারলাম যে আজকের এই কেটলির পাওয়ার সমস্যার জন্য এই দুইটা পার্টস নষ্ট পাইছি আমরা, যে এই সুইচ শর্ট হয়ে আছে আর এই যে হলো আপনার কন্ট্রোলারের সংযোগ মিসিং হয়েছে। তাহলে এই দুইটা জিনিস নষ্ট পেলাম। তাহলে এখন আমরা এই দুইটা জিনিস চেঞ্জ করে দিলে কিন্তু সমস্যা 100% সমাধান হয়ে যাবে। তো আমি তাহলে এই দুইটা জিনিস চেঞ্জ করবো। এখন আপনার সুইচটা খুলে নেবো, সুইচের এখানে একটা নাট থাকবে, সুইচ। বন্ধুরা দেখেন আমরা এই যে কন্ট্রোলার আর সুইচ নিয়ে নিলাম, ঠিক আছে। এই দুইটা জিনিস চেঞ্জ করে দেব। তো এগুলো কিন্তু রিপেয়ারও করা যায়, সে ভিডিও আমি পরবর্তীতে চ্যানেলে দেব। তো দেখেন এখানে এই নোজ প্লাস দিয়ে এটা দেখুন, এই বাদ দিলাম। এখন আমরা এই কন্ট্রোলার লাগাবো। তো লাগানোর সময় সবসময় খেয়াল রাখবেন যে এই কন্ট্রোলারের সাথে আবার এই পাওয়ার স্ট্যান্ডের সাথে অ্যাডজাস্ট হচ্ছে কিনা। তো এটা অ্যাডজাস্ট হচ্ছে যেহেতু সমস্যা নেই, না হলে আপনার এই পাওয়ার স্ট্যান্ড সহ চেঞ্জ করতে হবে। তো আমরা এখন এই কন্ট্রোলারটা লাগাবো।
সব সময় একটা জিনিস মনে রাখবেন, আমি প্রায় প্রতিটি ভিডিওতে বলে থাকি যে high voltage device, rice cooker এবং কেটলি এগুলো হাই ভোল্টেজ ডিভাইস। তো হাই ভোল্টেজ ডিভাইসের ক্ষেত্রে লুজ কন্ট্যাক্ট কোনোভাবে অ্যাকসেপ্টেবল না। লুজ কন্ট্যাক্ট এটার জন্য হারাম, কোনো অবস্থাতেই লুজ কন্ট্যাক্ট থাকা যাবে না। প্রত্যেকটা পয়েন্ট স্ট্রংলি থাকতে হবে, যেহেতু এখানে কিন্তু ঝালাই করলে থাকে না, গরমে আবার ঝালাই খুলে যায়। এই জন্যে কিন্তু এখানে এই যে লক পিন, ট্যাগ পিনের মাধ্যমে আটকানো হয়। তো এটা খুব সুন্দর করে প্লাস দিয়ে টাইট করে নেবেন, নিয়ে তারপরে এই যে ঢুকিয়ে দেবেন। এই তা এটা টাইট করে দিতেই হবে, টাইট করে না দিলে কি হবে, আপনার ওই যে লুজ কানেকশন হয়ে পুড়ে যাবে, আগুন ধরে যাবে, এই ধরনের দুর্ঘটনা ঘটবে। তো এই যে টাইট করে লাগিয়ে দিলাম, ওকে। এখন আমাদের নিচে কন্ট্রোলার লাগানোর কাজ শেষ। এখন আমরা আবার একটু মেপে দেখাবো আপনাদের যে আমি যে মাপটা বলছিলাম সেটা এখন দেখেন। এখানে আমি দিলাম আর এই মিডলে দেখেন, দেখছেন পাচ্ছে, এই পাশ থেকে এই পাশে দেখেন পাচ্ছে, এই দেখেন, দেখছেন? ওকে, তার মানে কিন্তু আমাদের সফলভাবে কন্ট্রোলার সেটিং করা হয়ে গেল। এবার আমরা ব্যাক পার্টটা লাগিয়ে ফেলবো, তারপরে সুইচ লাগাবো। তো ব্যাক পার্টে লাগিয়ে দিলাম। দেখুন এখন এই যে সুইচের এখানেও সেম, আপনাকে লুজ কানেকশন যাতে না হয় এই জন্য আপনার এই যে কানেক্টরগুলো চেপে দেবেন প্লাস দিয়ে, তারপরে এই যে লাগাই দিলেন, ঠিক আছে। এই দেখুন এখন আপনারা আমি সুইচটা লাগাবো। এখন সুইচ কভারটা লাগাবো। দেখছেন তো, অতি সহজে কিন্তু আপনারা এটা করতে পারবেন।
তো হয়ে গেল আমাদের ইলেকট্রিক কেটলির সমস্যা সমাধান। তো এখন আমি যেহেতু এখন কারেন্ট নাই, আমি চেক করতে পারতেছি না, তো তারপরেও আমি আপনাদের মিটার দিয়ে মেপে দেখাই। এই কেটলি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনার এই যে পাওয়ার কট, এই মিটার ধরলে আপনার যখন সুইচটা অন করবেন, এই যে অন করা ছিল, অফ থাকলে দেখাবে না, অন করলে কিন্তু আপনার মিটারে মান শো করবে। তো এভাবে কিন্তু আপনারা কেটলি চেক করে নিতে পারেন। এই দেখেন অফ করলে 0, অন করলে কিন্তু আপনার মিটারের মান দেখাবে। তো এটা হলো আপনার কেটলির ফিনিশিং চেক। এভাবে যদি আপনি চেক করে দেন তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ দিয়ে চেক না করলেও চলবে। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো আমি বিশ্বাস করি যে আজকের ভিডিওতে আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন এবং অতি সহজে একটা ইলেকট্রিক কেটলির পাওয়ার সমস্যা কিভাবে সমাধান করতে হয় আপনারা সেটা জানতে পারলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এক ভিডিওতে। তো ততক্ষণ সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।